রহমত আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। তোমরা শোনো, জানো, মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। উস্তনে খান্নানা কি প্রথম দিকে যে খেজুর গাছ এলান দিয়ে খুতবা দিতেন, বুখারী শরীফের হাদিস। গাছ কেটেছেন যখন ওই মেম্বার থেকে গাছকে সরানো হয়েছে, বুখারী শরীফ লম্বা হাদিস পড়ে দেখেন। উস্তনে খান্নানা একটি, এই যে নাত পড়া আছে এটা তো হাদিস থেকে নেওয়া, মানুষের ওই মন মানসিকতাগুলো একটুখানি এদিকে আনার জন্য আলেমরা এই গজল আকারে এগুলো গায়, সব হাদিস আকর্ষণ করার জন্য একটু করে। ঘুম আসে না অনেক সময়, ওই ঘুমটাকে একটু ফেরানোর জন্য হাদিসে মোবারকা গুলো এভাবে নাতের মতো করে গজলের মতো করে পড়ে। উস্তনে খান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, হতভাগ্য হইল যত সাহাবায়ে কেরাম, হতভাগ্য হইল যত সাহাবায়ে কেরাম। আল্লাহ তাআলা বললেন, আমার নবীর মহব্বত তোমাদের কেন করা লাগবে? একটা হাদিসে মোবারক বলেছি, সবার আগে মহব্বত, কারণ শ্রদ্ধা তাজিম যদি না থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মহব্বত তাজিম না হলে আপনার সুন্নতের ভিতরে আপনার আদব আসবে না। কারণ আপনি এই মুরব্বীকে অনুসরণ করবেন, এই মুরব্বী এলাকার নেতা, ওনাকে আপনি অনুসরণ করবেন, অনুসরণের আগে ওনার প্রতি আপনার ভালোবাসা আসতে হবে। আপনি একজন চেয়ারম্যানকে তখনই তাজিম করতে পারবেন মন থেকে তার প্রতি যখন ভালোবাসা তৈরি হবে। এজন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গায় রসুল কারীম নিজেও বলেছেন, আল্লাহ তাআলাও বলেছেন, সবার আগে আমার নবীর প্রতি মহব্বত দরকার। মহব্বত না হলে সুন্নত মানা সম্ভব নয়। আজকে মহব্বত নেই বিধায় টুপি ছাড়াও আমাদের নামাজ হচ্ছে।
কি টুপি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত, কিন্তু এখন ফতোয়া বেড়ে গেছে, কিছু করার নেই। মানে সুন্নাত বাদ দিতে দিতে এরপরে যদি গেঞ্জি খুলি নামাজ পড়ার মাসলা বেরোতো তাহলে ভালো হইতো বেশি। কি হইতো? গেঞ্জি খুলি নামাজ পড়তে পারলে ভালো হইতো, এমনকি জাঙ্গিয়া পরে পড়তে পারলে আরো ভালো হইতো, ঠিক না? কোরবানি করতে করতে মহব্বত এমন জায়গায় আমাদের চলে গেছে, আমাদের কথার ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিলে আদব নাই, কথার ভিতরে বেয়াদবি কি? সাহাবা একরামদের কথা, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এনারা ছিলেন জান্নাতি, যে সাহাবা একরাম জীবন উৎসর্গ করে দিয়েছেন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামকে, সুন্নতকে সমাজে বাস্তবায়ন করতে গিয়ে, সেই সাহাবা একরামের কথা বলতে গিয়েও আমাদের বেয়াদবি হচ্ছে এখন, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাহলে আল্লাহ তাআলা বললেন আলহামদুলিল্লাহ, ভুলে যাই নাই। কোথায় কথা বলতেছিলাম আমি? কত বলেছি মহাব্বতটা আমরা বুঝবো আগে, কারণ এই অনুষ্ঠানটা মহাব্বতের। এই মহাব্বত করে কারা কি পেয়েছে ওদিকেও টুকটাক যাব। মহাব্বত করার কারণে দেখেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এই যে দীর্ঘদিন রাত্রে না ঘুমায় দরজার কাছে দাঁড়িয়ে থাকলেন। মহাব্বত না থাকলে সারা রাত না ঘুমায় দাঁড়িয়ে থাকা যায়? যখন যুদ্ধের ময়দানের জন্য কালেকশন হচ্ছে, যুদ্ধের জন্য অনেক অর্থের প্রয়োজন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন যুদ্ধের ময়দানের জন্য অনেক অর্থের প্রয়োজন, তোমাদের যা যার কিছু আছে নিয়ে আসো। কেউ উট নিয়ে আসলেন, কেউ মুদ্রা নিয়ে আসলেন, কেউ উট নিয়ে আসলেন, কেউ মুদ্রা নিয়ে আসলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একটা টোপলাই করে উনিও কিছু নিয়ে আসলেন, ওনার উনিও কিছু নিয়ে আসলেন, উনি একটা টোপলা নিয়ে আসলেন, কেউ তো উট নিয়ে আসলেন, কেউ অস্ত্র নিয়ে আসলেন, কেউ দিরহাম নিয়ে আসলেন। সিদ্দিক আকবরের টোপলা খুলে দেখা গেছে ওনার চুলের ছাই পর্যন্ত উনি উঠায় নিয়ে আসছে। সিদ্দিক আকবর কিছু চাউল, ওই সময় যা ছিল আটা বলেন আরে বলেন, মানে একেবারে তো ছাই নিয়ে আসছো কেন? যদি যুদ্ধের ময়দানে লাগে ছাই বাড়ি রাখবো কেন? কেন রাখবো? সব কুড়াই কাড়াই নিয়ে আসছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু বকর, ও আমার সাহাবী আবু বকর, তুমি তো সব কিছু নিয়ে আমার কাছে চলে আসছো, তুমি তোমার বাড়িতে কি রেখে আসছো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমার বাড়িতে আল্লাহ আল্লাহ রসুলকে রেখে আসছি।
রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে আমি ঘোষণা দিলাম, আজকে আমি ঘোষণা দিলাম, সিদ্দিক আকবরের ভালোবাসায় আমি এত লাভবান হয়েছি, সিদ্দিক আকবরের আমল এক পাল্লায় আর সারা বিশ্বের মুমিনের আমল এক পাল্লায় রাখলে সিদ্দিক আকবরের পাল্লা ভারী হয়ে যাবে। বলেন, শত শত উট নিয়ে আসলো, কোটি কোটি টাকার উট, কোটি কোটি দেরহাম। অন্য অন্য সাহাবায়ে কেরাম কোটি কোটি টাকার সম্পদ, এখন বর্তমান জামানা যদি হিসাব করি সেই সময় সম্পদ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে উপস্থিত করলেন। আর সিদ্দিক আকবর যা নিয়ে আসছে পাঁচশো টাকাও হবে না। কিন্তু সিদ্দিক আকবরের মহাব্বত ছিল সবার থেকে ঊর্ধ্বে। এই মহাব্বতের কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিদ্দিক আকবরের আমলে এত বেশি আল্লাহ তাআলা খুশি হয়েছেন, সিদ্দিক আকবরের এত বেশি খুশি হয়েছেন, কিয়ামতের ময়দানে যত প্রকার জান্নাত আল্লাহ সৃষ্টি করেছেন শুধু সিদ্দিক আকবরের জন্য প্রত্যেকটা জান্নাত ওপেন করে দেওয়া হবে। কি করা হবে? ওপেন করা হবে। আমাদের জন্য কি লাগবে? এল্লাহ ধরো, আল্লাহ ধরো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, আদম আলাইহিস সালাম লাথি মারবে, হ্যাঁ আপনি তো সবার আগের নবী, আপনি একটু কিছু করেন, আমাদের তো আর সহ্য হয় না, এই তাপ আর সহ্য হয় না, কলিজা থরথর করে কাঁপতেছে, একটা পানিও পাই না, একটু করেন, আরে কিছু করার ক্ষমতা নাই, সব নবী ফেরাই দিবে, সে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের জন্য সেজদায় পড়ে যাবে। সেই নবীর সাথে কথা বলতে গেলে হুশ করে বলতে হবে। কি করে? হুশ করে বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন। হাদিস দেবো, আগে গেইনি, প্রত্যেকটা টপিকসের এগেইনস্ট দলিল দেব। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি নিধানে তারানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন, আসতে বলেন, আরো আসতে বলেন।
মাশাআল্লাহ, আপনাদের ইমানের মধ্যে এই মহাব্বতটাই আল্লাহ তাআলা দেখবেন। একটা আজকে যে হাদিস বলতেছিলাম, যে হাদিস প্রথমের দিকে বলতেছিলাম, হাসরের ময়দানে আমাদের আমল দিয়ে কোনো কাজ হবে না। আপনি নামাজের প্রতি যত্নবান ছিলেন কিনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, আমার একটা সুন্নতকে যদি কেউ ইজ্জত করে তার বিনিময়ে জান্নাত পাবে, কিন্তু যদি একটা সুন্নতকে সে ধিক্কার মানে অবহেলা করে বা সুন্নতের প্রতি তার খারাপ দৃষ্টি থাকে, মূল অবমূল্যায়ন করে, অস্বীকার করে, বেয়াদবি করে, তার জান্নাত হবে না। তাহলে বোঝা গেল কি, আমরা সব সুন্নত পালন করতে পারবো না, কিন্তু যতদিন আমাদের হায়াত আছে প্রত্যেকটা সুন্নতকে ইজ্জত করব। কি করব? আর একটা যদি পারি নাজাতের জন্য যথেষ্ট হবে, কিন্তু আমার জবান দিয়ে আমার ব্যবহারের জন্য এমন কিছু কথা না আসে ওই ব্যবহারে বোঝা যায় এই সুন্নতের প্রতি আমার কোনো আগ্রহ নাই। একটা হচ্ছে বিদ্রোহ, একটা আগ্রহ। আগ্রহ যেমন আমরা অনেকে কোরআন মাজিদ পড়তে পারি না, কিন্তু আল্লাহ তাআলা তাদের জন্য কি বলেছেন? তুমি পড়তে পারো না, কিন্তু কোরআন মাজিদের দিকে তাকিয়ে থাকলেও সওয়াব। তুমি কোরআন মাজিদ পড়তে পারো না, একটু তাকায় তাকায় কাঁদো, আল্লাহ তোমার কোরআন মাজিদ পড়ার বড় ইচ্ছা, বড় মহাব্বত হয় একটু পড়তে, কিন্তু এখন বয়স হয়ে গেছে, স্মৃতিশক্তি লোপ পেয়েছে, আমার দাঁতে শক্তি নাই, ঠোঁটে শক্তি নাই, এখন ব্রেনটা আগের মতো কাজ করে না। আল্লাহ বড় আশা ছিল আমি যদি বেঁচে থাকি আমি এই কোরআন মাজিদ শেখার চেষ্টা করব। এই বলে চোখের পানি যদি ছেড়ে দেন, একজন হাফেজ একটা পৃষ্ঠা তেলাওয়াত করে যে সওয়াব হবে, আপনি ওই পৃষ্ঠার দিকে তাকিয়ে থাকলে সেই সওয়াব হবে। আপনি যদি তাকাতে না পারেন, অন্ধ হয়ে গেছেন, আপনার আমার চোখ নাই, আমি অন্ধ, আমি অন্ধ হয়ে গেছি। এই কোরআন মাজিদটা নিয়ে যদি আমি বুকের মধ্যে এভাবে চেপে ধরি, চেপে ধরে বলি, আল্লাহ আমার মনে বড় আশা তোমার কোরআন মাজিদ আমি একটু পড়ব, কিন্তু আমার চোখের দৃষ্টি তুমি কেড়ে নিয়েছো। আমার দৃষ্টি যদি ভালো থাকতো আমি এই কোরআন মাজিদ শিক্ষা করতাম। এই কথা বলে বলে চোখের পানি ছেড়ে দিয়ে কোরআন মাজিদ বুকে ধরে চাপ দিয়ে মহাব্বতে চোখের পানি যদি ছেড়ে দিতে পারি, ওই কোরআন মাজিদ খতম করার সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। যেটা বলতে চেয়েছিলাম, কোরআন মাজিদের প্রতি, ইসলামের প্রতি, সুন্নতের প্রতি দরদ থাকতে হবে। মানতে আমরা কেউ না, আমি ইহুদি সে হুজুর কোনো পীর সাহেবও পৃথিবীতে নাই যে পরিপূর্ণ সুন্নতের ইত্তেবা করবে বর্তমান বিশ্বে।
আমাদের কারোর দ্বারা সুন্নত পরিপূর্ণ পালন করা সম্ভব নয় বর্তমান প্রেক্ষাপটে, কিন্তু আমাদের মহব্বত থাকতে হবে। কি থাকতে হবে? সুন্নতের প্রতি যেন ঘৃণা না আসে, কোরআন মাজিদের প্রতি যেন ঘৃণা না আসে, ইসলামের প্রতি যেন ঘৃণা না আসে, মহব্বতটা যেন একশো পার্সেন্ট থাকে। বাস্তবায়ন যতটুকু করব ওই ওসিলা আল্লাহ তাআলা আমাদেরকে মাপ পার করে দিবেন। কিন্তু আমাদের আদবদার হতে হবে, বেআদব হলে হবে না। আমাদের নম্র হতে হবে, উগ্র ভাব হলে হবে না, বিনয়ী ভাব হতে হবে। হতে পারে আমি ইমাম, হতে পারে আমি নেতা, বড় ব্যবসায়ী, আমার পাঁচটা ছেলে বড় চাকরি করে, আমি বড় চেয়ারে চাকরি করি, কিন্তু দেখেন গাছে যখন ফল হয়, গাছের ফলটার ফলটা কিন্তু গাছের পাতাগুলো ডালগুলো নিচের দিকে নিয়ে যায়। যখন যার জ্ঞান বেশি, আল্লাহ তাআলা যাতে যত বেশি কবুল করে সে আদবদার হয়, বেয়াদব হয় না। গাছ আমাদেরকে শিক্ষা দিচ্ছে, মৌমাছি বিভিন্ন জায়গা থেকে ওয়াউহা ইলাল নাহলি আনিত্তাখিদি মিনাল জিবাল, আল্লাহ তাআলা বলছে মৌমাছি তুমি বিভিন্ন জায়গা থেকে মধু কালেক্ট করো, কিন্তু সবটা খেতে পারবে না, আমার বান্দার জন্য চাকের মধ্যে একটু রাখো। মৌমাছি আল্লাহর হুকুম পালন করে আমাদের জন্য মধুর ব্যবস্থা করছে। পেট পুরে খেয়ে ফেললে কিছুই করার ছিল না, কিন্তু।